Welcome to Chhotu Kirtan YouTube channel.
হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় চতুর্থ পাঠে আমরা ধর্মের সামাজিক গুরুত্ব বিষয়ে জেনেছিলাম। এখন আমরা জানব হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায়। পঞ্চম পাঠে হিন্দু ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের বক্তব্য। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই দুনিয়ায় সবাই তো জীবনযাপন করছে, কিন্তু ঠিকভাবে জীবনযাপন করা কতজনই বা জানে? এটাই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথাতে। আমি ছোট্টু গায়েন ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আমার কাজ শুরু করছি। একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ও সনাতন ধর্মের হিন্দু ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের বক্তব্যতে কি বলেছেন তিনি আমাদের অজানা তথ্য হিন্দু সনাতন ধর্মের বিষয়ে আমরা আজ জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এক, পরধর্মকে ঘৃণা বা অবজ্ঞা করলে চলবে না। আমাদেরকে ওই ধর্ম বা মতকে আলিঙ্গন করতে হবে। জানতে হবে সত্যই সকল ধর্মের ভিত্তি। দুই, পরের উপকারী কর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম। দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসী ধর্ম। সন্দেহই পাপ, অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। তিন, ভালোই হোক আর মন্দই হোক, হাজার হাজার বছর ধরে ধর্মের আদর্শ ভারতবর্ষে বয়ে চলেছে। ভালোই আর মন্দই হোক, শত শত শতাব্দী ধরে ভারতের পরিবেশ ভারতের মহান আদর্শে পূর্ণ হয়ে রয়েছে। ভালোই হোক আর মন্দই হোক, ধর্মের এই সব আদর্শের মধ্যেই আমরা বড় হয়ে উঠেছি। এখন এ ধর্মভাব আমাদের রক্তের সঙ্গে মিশে গেছে, আমাদের শিরায় শিরায় প্রতি রক্তবিন্দুর সঙ্গে প্রবাহিত হচ্ছে, আমাদের প্রকৃতিগত হয়ে গেছে, আমাদের জীবনী শক্তি হয়ে দাঁড়িয়েছে। হাজার হাজার বছরে ধরে যে মহানদী নিজস্ব খাত রচনা করেছে, তাকে না বুঝিয়ে মহাশক্তি প্রয়োগ না করে তোমরা কি সেই ধর্ম পরিত্যাগ করতে পারো? তোমরা কি সেই গঙ্গাকে তার উৎস হিমালয়ে ঠেলে নিয়ে গিয়ে আবার তাকে নতুন খাতে প্রবাহিত করতে চাও? তাও যদি সম্ভব হয়, তবু এই দেশের পক্ষে তার বিশেষত্বসূচক ধর্মজীবন ত্যাগ করে রাজনীতি অথবা অন্য কিছুকে জাতীয় জীবনের মূল ভিত্তি হিসাবে গ্রহণ করা সম্ভব নয়। স্বল্পতম স্বল্পতম বাধার পথেই তোমরা কাজ করতে পারো। ধর্মই ভারতের পক্ষে সেই স্বল্পতম বাধার পথ। এই ধর্মপথের অনুসরণ করাই ভারতের জীবন, ভারতের উন্নতি ও ভারতের কল্যাণের উপায়। চার, হিন্দু ধর্মের মতো আর কোনো ধর্মই এত উচ্চারণে মানবাত্মার মহিমা প্রচার করে না। আবার হিন্দু ধর্ম যেমন পৈশাচিকভাবে গরিব ও পতিতের গলায় পা দেয়, জগতে আর কোনো ধর্ম এরূপ করে না। পাঁচ, যে নিজেকে বিশ্বাস করে না সে নাস্তিক।
যে ঈশ্বরে বিশ্বাস করে না সে নাস্তিক। এ জগতে সত্যের উপর আর কিছুই নেই। সত্যই হল বেদ, বেদান্ত, শিব ও সত্যই নারায়ণ। সত্য ছাড়া কারও এক পা ফেলার ক্ষমতা নেই। সত্য বৃহত্তম। সত্যের মধ্যেই সত্য অনুপ্রবিষ্ট। সত্যের জন্য যিনি অসত্যের পূজা করেন তিনি অজান্তে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনেন। তাতে সত্যের কোনো অপলাপ হয়নি। তিনি নিজে সত্য থেকে দূরে দূরে যান। দয়া, মায়া, ক্ষমার মতো অহিংসাও একটি মহাগুণ। অহিংসা অনুশীলন করতে করতেই মানুষ একদিন সত্যের অনুসন্ধান পেয়ে যাবে। সত্যে পৌঁছানোর সহজ উপায় হল অহিংসা। অহিংসার পথে চলতে চলতে সে একদিন সত্যের পথে পৌঁছে যায়। সত্য নিজেই নির্মল, তাকে কোনোদিন মলিন করা যায় না। যদি কোনো ব্যক্তি কোনো মহৎ কাজ করার উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে খুন করার মতো জঘন্য কাজে নামেন, তাহলে তার পতন অবশ্যম্ভাবী। সত্যে পৌঁছতে অবশ্যই বাধা অতিক্রম করতে হবে। সেজন্য এরকম জঘন্য কাজে লিপ্ত হলে চলবে না। ঊর্ধ্বপথে তাকে জয় করতে হবে। বন্ধুরা, এটা ছিল হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায়, পঞ্চম পাঠ, হিন্দু ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের বক্তব্য। এই পঞ্চম পাঠে হিন্দু ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের বক্তব্য তে কি বলেছেন আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গাইনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায় ষষ্ঠম পাঠে ধর্ম সম্পর্কে বিভিন্ন শাস্ত্রের অভিমত। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেল। জয় শ্রীকৃষ্ণ। আপনারা সবাই ভালো থাকবেন।